একবার ডেকে যা তুই, বারবার চলে যাব তোর দুষ।
চার বাজে। ভেবেছিলাম
আখের গুড়ের শরবত।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল আটটা সতেরো আর আজকে ঘুম থেকে উঠেছি পৌনে আটটায়। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এবারে কাজে হাত দেবো। আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে কি বলতো, রাতের বেলায় না ভীষণ জ্বালিয়েছে কারেন্টে, সেইভাবে ঘুম হয়নি। তারপরে ঘুমিয়েছি, ওই জন্য ঠিক পাইনি বললে ভুল হবে, ঠিক পেয়েছিলাম কিন্তু ঘুমটা চোখের থেকে ছাড়ছিল না, যার জন্য লেটই হয়ে গেল। তো আগে সকালের বাসি কাজগুলো সেরে নেব, সেরে নিয়ে তারপরে গা ধোবো, গা ধুয়ে রান্না বান্না সারবো, তারপরে আজকে স্নান করব। বাসন নামিয়ে নিয়েছি, বাসন তো রাতেই নামানো থাকে। এই দেখো এগুলো কাচবো, এগুলো বের করেছি, মেশিনে কাচবো না, হাতেই কাচবো। আর এই বাসনগুলো মাজবো, জল ভর্তি হয়ে গেছে, বাসনগুলো মাজবো। বাসি ঘরটা ঝাড় দিয়ে রান্না বসিয়ে দেবো। রান্না বান্না সেরে তারপরে স্নান। আর দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, রোদ উঠেছে, তাই না বলো? ভীষণ ভালো কিন্তু। গা ধুয়ে তারপরে রান্নার ব্যবস্থা, তো কি রান্না করব তারপরে ভাবনা চিন্তা করা যাবে। এখন আগে এই কাজগুলো সেরে নিই। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। বোন আমার সাথে উঠে গেছে, মানে আমার আগে ও উঠেছে, ওর পরে আমি উঠেছি। আগে বর উঠেছে, তারপরে বোন উঠেছে, তারপরে আমি উঠেছি। তো চলো সারা দিনটা তোমরা কিন্তু সাথে থেকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। বাসন মেজে যেগুলো কাচার ছিল সেগুলো কেচে একেবারে ধুয়ে মেলে দিয়েছি, দিয়ে গা ধুয়ে উঠলাম। গা ধুয়ে একটু চাউমিন তৈরি করে নিচ্ছি, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, সাড়ে নটা বাজে জানো তো। ওই জন্য একটুখানি চাউমিন বানিয়ে দিই, চাউমিন খাক, তারপরে ভাত বসাবো। আজকে রান্না করব আম ডাল আর ডিম ভেজে ঝোল করব। ভাবলাম গোটা গোটা ডিম রান্না করি, কিন্তু সোনামার বাবা না ডিম ভেজে রান্নাটা বেশি পছন্দ করে, ওটা নাকি ওর বেশি ভালো লাগে। তো যেন ভাবছি ডিম ভেজে ঝোল করি আর একটু আমের চাটনি করি, উচ্ছে আছে উচ্ছে ভাজি আর আম ডাল করি। আজকে এই রান্না হবে। আর সোনা এইসবে ঘুম থেকে উঠলো, ওই দেখো সোনা ওখানে ব্রাশ করছে, আর বোনকে চাউমিনের লঙ্কা, পেঁয়াজ, আম এ সমস্ত কিছু কাটতে দিয়েছি, ও কেটে দেবে, আমি রান্না করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? এই দেখো চাউমিন জলে দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর দেখো কতগুলো কেচেছি, দেখো এই দেখো এই কটা কেচে মেলে দিলাম। রান্না বান্না সারবো, রান্না বান্না সেরে রান্না বান্নার পরে যা কাজ আছে আর কি ওগুলো কমপ্লিট করবো, তারপরে স্নান।
তো চলো চাউমিনটাকে তৈরি করে নিই। সোনাকে চা গরম করে দিয়েছি, আর আমিও একটু চা নিয়েছি। যদিও আমি খেয়েছি, কি বলতো, তবুও চা খেতে ইচ্ছা করলো, আর চাটা ছিল তো ওই জন্য একটু গরম করে নিলাম। চাউমিনটা রেডি হয়ে গেছে, ডিম ছাড়াই চাউমিন করলাম। ডিম যদিও আছে কিন্তু ডিমটা দিলাম না, ডিম ছাড়া খেয়ে দেখি আজকে। হলুদ অল্প একটু দিয়েছি, ওই জন্য এইরকম কালার। চাউমিনটা খেয়ে নিই, চাউমিনটা খেয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। ডাল করবো তো, অত তাড়াহুড়ো নেই, অনায়াসেই হয়ে যাবে। তরকারি কাটা যেহেতু হয়ে গেছে, ওই জন্য বসালেই হয়ে যাবে। কেমন হয়েছে বলো মানে? ভালো না? এ ঢপ্পাস না, ডিম দিইনি বলে ডিম দিলাম না, এমনি এমনি খাই আজকে শুধু শুধু। ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডিমের আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে আম কাটা রয়েছে, আর এই যে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজবো। চাউমিন খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত দিয়েছি আর একদিকে ডিমের আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি। ডালটাও ভাতের মধ্যে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। সমস্ত কিছু তো কাটা বাছা হয়ে গেছে। ওই দেখো আম কেটে রেখেছে ওখানে বোন, আর ওই যে আলু উচ্ছে, আলু উচ্ছে ভাজবো, আমের চাটনি করব, ডাল, ডিমের ঝোল। এই দেখো ভাত হচ্ছে, এর মধ্যে ডালটা দিয়ে দিই, আর ওইদিকে আলুটা সেদ্ধ হচ্ছে। আলু একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর মশলাটাও হয়ে গেছে, ডিমের মশলা এর মধ্যে রয়েছে। রান্না হতে থাক, আমরা ততক্ষণ বসে থাকি একটু। ডিমের ঝোল ডাল নেমে গেছে, ডিম ভেজে ঝোল করলাম, আর এই যে আম ডাল নেমে গেছে। আর সোনার জন্য একটু ভাজা ডিম রেখেছি, ও পড়ে আসুক তারপরে ওকে দেবো, ও পড়তে চলে গেছে। এবারে চাটনিটা করব, চাটনিটা করে আলু উচ্ছেটা ভাজবো, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। কটা বাজবে কি জানি, বেশি বাজেনি, সাড়ে এগারোটা বাজে, বারোটার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা একেবারে কমপ্লিট করে নিই, পরে আসছি। সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি, আলু উচ্ছে ভাজা, ডিমের ঝোল, ডাল আর চাটনি। চাটনিটা একবার দেখে নাও, এই দেখো কালো হয়েছে কেন বলো তো, ভাজা মশলাগুলো না পুড়ে গেছে ওই জন্য। আর এই হচ্ছে ভাত, বোনকে দুটো দিয়ে দিই আর আমি দুটো খেয়ে নিই। সোনা এখনও পড়ে আসেনি, ও যখন আসবে তখন ওকে দেবো।
ওরা আস্তে আস্তে এখনও মিনিট কুড়ি, তো ততক্ষণ আমাদের খাওয়া হয়ে যাবে। খেয়ে এগুলো তুলে রাখি, তুলে রেখে কাজগুলো সেরে স্নান করে উঠি। স্নান করিনি ওই জন্য ছটফট করছে, মনে হচ্ছে কতক্ষণে স্নান করবো। তো যাই হোক চলো, এই হচ্ছে আজকের রান্না বান্না। তো ব্যাক ক্যামেরায় এক ঝলক ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো চাটনির কালারটা দেখে কেউ কিন্তু তোমরা হেসো না, খেতে কিন্তু হেভি হয়েছে, কালারটাই ওইরকম হয়েছে। তো চলো দেখিয়ে দিই এক ঝলক। লাস্ট তোমাদের চাটনিটাই দেখাচ্ছি, দেখেছ পুড়ে গেছে। এই হচ্ছে আলু উচ্ছে ভাজা, আর এই যে ডিম ভেজে ঝোল, আম ডাল, আর এই হচ্ছে ভাত। খেয়ে নিই। সোনামার বাবা আস্তে আস্তে লেট আছে, আর সোনাও আস্তে আস্তে লেট আছে, তো ওই জন্য আমরা দু বোনে খেয়ে নিই। এখন একটা সতেরো বাজে, সোনা স্নান হয়ে গেছে, বোনেরও স্নান হয়ে গেছে, আর আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র ঘরটা মুছবো। সোনামার বাবার জন্য ওয়েট করছি, কিন্তু ও এখনও এলো না। ঘরটা মুছে স্নান করে নিই, যখন আসবে আসুক, যদি চলেই আসে তাহলে বোনকে বলবো দুটো ভাত দিয়ে দিতে। ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে স্নান করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। যা রোদ, ছাদটা এখনও ঝাড় দেওয়া হয়নি জানো তো। আমি ভাবছি ঘরটা মুছবো, ঘরটা মুছে ছাদটা ঝাড় দিয়ে স্নান করবো। দেখা যাক, স্নান করে উঠে দেখা হচ্ছে। জামা কাপড় তুলে নিয়েছি, জামা কাপড় তুলে ভাঁজ করা হয়ে গেছে, সমস্ত কাজই রেডি, শুধুমাত্র স্নানটা করার অপেক্ষা। সমস্ত কাজ কমপ্লিট করে এইসবে স্নান করে উঠলাম। এখন দুটো চৌত্রিশ বাজে, অনেকটা লেট হয়ে গেল তাই না? বর এসেছিলো খেতে, ওকে আবার খেতে দিলাম, খেতে দিয়ে আবার এসোটা পারলাম, থালাটা মাজলাম, মেজে স্নান করে উঠলাম। ওদেরকে বললাম ভাত খেতে, ওরা বলছে একটু পরে খাবে, পরেই খাবো, কেননা তখনই তো খেলাম বারোটার সময় তাই না, ওই জন্য পরে খাবো। এডিটটা কমপ্লিট করতে পারি কি দেখা যাক, হাফ হলে হবে, তারপরে ভাত দেবো, সাড়ে তিনটের সময় ভাত দিয়ে দেবো। ততক্ষণ আমি এডিটটা কমপ্লিট করে নিই। দেখো মাথাটা এখনো হাসরাইনি, পরে আঁচড়াবো। আচ্ছাই তেল দিয়েছি মাথায়, জানো তো মাথাটা ঘুরছে, ওই জন্য ভাবলাম একটু তেল দিই। তেল দিলেও গরম লাগে, আবার চ্যাট চ্যাট করে, আবার তেল না দিলেও থাকতে পারি না, তো ওই জন্য একটু তেল দিয়েই নিলাম। জলটা ঝরে যাক, তারপরে মাথাটা আঁচড়ে নেব। আর ঠান্ডা লেগে গেছে জানো তো, ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার। এমনিতেই তো সবসময় ঠান্ডা থাকে, তার উপরে কালকে থেকে আরও ঠান্ডা লেগে গেছে। কেন ঠান্ডা লেগেছে কি জানি, গলা টলা জ্বলছে। তো যাই হোক চলো আবার পরে আসছি, একটু বসে থাকি। বসে থাকা বলতে জানোই তো এডিট করব, মানে আজকের যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওটা এডিট করবো এখন। তো প্রত্যেকদিন রাতের বেলায় ভাবি যে একটুখানি এডিট এগিয়ে রাখবো, কিন্তু সেটা হয়ে ওঠে না, মানে ইচ্ছা করে না।
সে দাঁড়া।
তো চলো পরে দেখা হচ্ছে, আমি একটু চুপটি করে বসি। এখানে তৈরি হচ্ছে আখের গুড়ের শরবত। গরমের সময় শরবত খেতে কিন্তু বেশ মজাই লাগে, তাই না? দুপুরের খাবার সাড়ে চারটের সময় খাচ্ছি। উনি বললো ভাত খাবো না, সোনা খাবে না, অল্প একটু ওকে খাইয়ে দিচ্ছি। আর বোনও খেতে বসেছে, খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে নিচে যাবো পাঁচটার সময়। খেয়ে উঠতে উঠতেই পৌনে পাঁচটা বেজে যাবে। এই ছটা তো বেজেই গেল। আমরা মাঠে চলে এলাম ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু তো করবো না, এখানে বসবো চুপটি করে। আর একটু বসি, একটু বসে থাকি মিনিট কুড়ি, তারপরে বাড়ি যাব। মাঠের থেকে বাড়ি এলাম। দেখো মাঠের থেকে তো বাড়ি এলাম না, মনে হচ্ছে যেন কোনো কিছু একটা কাজ করে এলাম। এত পরিশ্রম হয়েছে, আমার এই ঘাম দেখে বুঝবে সবাই যে কি পরিশ্রম না করলাম আমি, কিন্তু মাঠের থেকে বাড়ি এলাম। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড।
এসি থেকে তো গরম হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ, এসি থেকে গরম হাওয়া বেরোয়। আর সাথে নিয়ে এসেছি ছোলা ভাজা আর মটর ভাজা।
এসি থেকে একটা
এবার আরাম করে বসবো, বসে খাবো। এই দেখো দুটো কাগজে। ঠান্ডা লেগেছে বলে স্বাদ লাগছে না আমার। তোমরা খাবে তো চলে এসো। সন্ধ্যাবেলা হলে মনে হয় কি খাই কি খাই। গরম লাগছে বল?
গরম লাগছে।
রাত্রি আটটা চার বাজে। ভেবেছিলাম আজকে বর অনেক কিছু নিয়ে আসবে, কিন্তু না গো, কিচ্ছু আনেনি, শুধু ললিপপ এনেছে। ললিপপটাই খাই, মুখে কিছু ভালো লাগছে না, এমনিতে ঠান্ডা লেগেছে, মুখে কিচ্ছু ভালো লাগছে না। আর সোনার মুখটা তো বাংলার পাঁচ হয়ে আছে, কেন বলো তো? কেননা ওর মোমো আসেনি, ললিপপ এসেছে, ওই জন্য। দেখো কি করছে মুখটা, দেখো একটু, দেখেছ? ওকে মোমো দিতেই হবে।
কিছু বোঝে না, মানে বুঝতেই যায় না কোনো কিছু। যখন মোমো চাইবে তো মোমো ওকে দিতে হবে। এরকমটা করলে হয় বলো, তোমরাই বলো। ও তো প্রায় দিনই মোমো খায়, তাই না? কি বলবো, কিছু বলার নেই আমার। খেয়ে নি, ললিপপটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। ললিপপটা খাবো, খেয়ে দুটো ভাত বসাবো।
সূর্যকান্ত মিশ্র নিজে বারবার হাত করার চেষ্টা করছেন, আমরা এরকম সরকার চাই না বা সাধারণ মানুষ এরকম সরকার চায় না, এরকম দুর্নীতি পশ্চিমবঙ্গ দেখেনি।
কাটায় কাটায় রাত্রি দশটা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে আজকে আর ওষুধ খেলাম না, কেননা অনেকটা চাটনি খেয়েছি জানো তো, ওই জন্য আর কি ওষুধে কাজ করবেই না, সেই জন্য ওষুধগুলো খাচ্ছি না, কালকে খাবো। চাটনিটা এত ভালো লাগলো যার জন্য তিন তিনবার চাটনি খেলাম। এখন যদি ওষুধ খেয়ে নিই ওষুধের অ্যাকশন একটুও থাকবে না, ওই জন্য থাক, কালকে ওষুধটা খাবো। এঁঠো পেরে নিয়েছি, ঘর পুরো ফাঁকা, অল্প দুটো ভাত আছে, ভাত কটা একেবারে মিসকেটের মধ্যে রেখে এলাম, আজকে আর ঘরে রাখলাম না, এইটুকু ভাত থাকলো। ভাত তো রান্নাই করলাম না, কেননা সোনামার বাবা এসে বললো খাবো না। ভাগ্যিস আমি ভাতটা বসাইনি, যদি ভাত বসাতাম তাহলে অনেকগুলো ভাত ধরা থাকতো। ও বললো আমি বিরিয়ানি খেয়ে এসেছি, আমি আর ভাত খাবো না, ওই জন্য ভাত যেটা ছিল ওটাতেই হয়ে গেল, হয়ে আবার থেকে গেল। সোনা এইটুকু খেলো, বোন এইটুকু খেলো, আমি ওইটুকু খেলাম, দিয়ে ভাতটা আবার থেকে গেল। জল দিয়ে রেখেছি, কালকে খেয়ে নেব। এবারে শোবো, তার আগে দুটো সিরিয়াল দেখবো। কালকে একটা সিরিয়াল দেখেছি আর একটা দেখা হয়নি। কালকে কারেন্টে ভীষণ জ্বালাচ্ছিল, সিরিয়ালটা দেখতে পারিনি, তো ওই জন্য এখন দুটো সিরিয়াল দেখবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।